জনগণের কল্যাণে কাজ করছেন কটিয়াদীর ইউএনও। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ ফখরুদ্দিন ইমরানের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জের কটিয়াদী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলাম জনগণের কল্যাণে কাজ করে যাচ্ছেন। সোমবার কটিয়াদী উপজেলার চান্দপুর ইউনিয়নের হজরত মিয়াচাঁদ সাহা মাজারের সম্মুখ ভাগে সিসি রাস্তার উদ্বোধন করেছেন। এ সময় উপস্থিত ছিলেন চান্দপুর ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান শহীদুল হক, সংশ্লিষ্ট মেম্বার সহ স্থানীয় এলাকাবাসী। এছাড়া তিনি মাজারের আশেপাশে নোংরা আবর্জনা পরিষ্কারের জন্য সংশ্লিষ্ট চেয়ারম্যান, মেম্বার সহ স্থানীয় এলাকাবাসীকে নির্দেশ প্রদান করেন। এই সময় তিনি মাজারের পাশে আরেকটি রাস্তা সোলিং করার জন্য ব্যবস্থা করা হবে বলে ঘোষণা দেন। যেহেতু মাজারে বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দ আসেন, তাই এর গুরুত্ব বিবেচনায় এই কাজের উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
আমাদের চান্দপুরের আমাদের হযরত মিয়াচান সাহেব মাজারের সম্মুখে আমাদের একটা রাস্তা, এটা আমরা সিসি ঢালাইয়ের উদ্বোধন করতে এসেছি। এটা সিসি ঢালাই আমরা করেছি। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখানে বিভিন্ন এলাকা থেকে আমাদের বিভিন্ন দর্শনার্থী ভক্তবৃন্দ আসেন, সেজন্য সেই গুরুত্ব বিবেচনায় মাজারের এই সম্মুখভাগের রাস্তাটা সিসি ঢালাই করা হয়েছে এবং এর পাশে আর একটা আমাদের সোলিং এর ব্যবস্থা করেছি, আমরা করবো ইনশাল্লাহ। এই এক সপ্তাহের মধ্যে সোলিং এর কাজ শুরু হবে। এখানে যেহেতু বিভিন্ন ভক্তবৃন্দ আসেন, সেই জন্য এই রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ রাস্তা। এবং এখানে আমাদের সকল মেম্বার বৃন্দ আছেন, আমাদের চেয়ারম্যান বৃন্দ আছেন, এখানে চেয়ারম্যান সাহেব আছেন, প্যানেল চেয়ারম্যান চান্দপুরের। তা আমি অনুরোধ করব যে এই এই রাস্তায় যাতে ভারী কোনো যানবাহন না আসে।
অপরদিকে সোমবার বিকেলে মানবিক এই উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলাম এক বৃদ্ধ বাবার অভিযোগের প্রেক্ষিতে ছুটে যান জামালপুর ইউনিয়নের তার বাড়িতে। এ সময় উপস্থিত ছিলেন জালালপুর ইউপি চেয়ারম্যান রফিকুল ইসলাম আলম সহ এলাকাবাসী। সেখানে গিয়ে তিনি বলেন, কটিয়াদী উপজেলায় চাকরি করতে এসে কত বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, তার কোনো ইয়ত্তা নাই। আজকে এক বৃদ্ধ বাবা গিয়েছিলেন আমার কাছে অভিযোগ নিয়ে। তখন সেই বৃদ্ধ বাবা কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন, দুই ছেলে বিদেশ থাকে, আজ দুই দিন ধরে তার ঘরে খাবার নেই, ছেলের বউ কোনো খোঁজ নিচ্ছে না। মায়ের অভিযোগ শুধু ঈদের সময় একটা কাপড় কিনে দেয়, বাবা শ্বাসকষ্টের ঔষধ নাই। তাদের সরকারি সহায়তার আওতায় আনার জন্য তাদের কাছে জাতীয় পরিচয়পত্র চাইলাম। তখন তিনি বলেন, ছেলের বউ তার ভোটার আইডি কার্ড লুকিয়ে রেখেছেন, না জানি সম্পত্তি আবার শ্বশুর বিক্রি করে ফেলে। সব মিলিয়ে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়ে উঠেছিল সেই বৃদ্ধ বাবা মায়ের বাড়িতে। বৃদ্ধ বাবার অভিযোগটি পেয়ে সাথে সাথে জালালপুর ইউনিয়ন চেয়ারম্যানকে সাথে নিয়ে চললাম সেই বাড়ি। যাই হোক, শেষ পর্যন্ত কাউকে বাসায় না পেয়ে প্রতিবেশী স্বজনদের ডেকে দায়িত্ব দিয়ে আসি বিষয়টি মিট আপ করার জন্য, না হলে ছেলে ও তার বউ এর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এ সময় তিনি সকলের উদ্দেশ্যে বলেন, আমি সকল ছেলে মেয়েদের বলবো, বাবা মায়ের প্রতি তাদের দায়িত্ব কখনোই শেষ হয়ে যায় না। তাদের ভরণ পোষণের আইনগত দায়িত্ব ছেলে মেয়েদের ওপর বর্তায়। ভালো থাকুক সকল বাবা মা।